একদম শেষ ভাই, একদম শেষ হয়ে গেছি ভাই। ঘর বাড়ি ভাঙেই গেছে, মনে করেন অনেক মানুষের ভেসে গেছে, ভেঙে গেছে, মানে সবারই দুর্দশা অবস্থা ভাই।
তো খুঁটি কাটে পড়িয়ে গেছে স্রোতে, এখন স্রোতে গোলার ভিতরে ধান ছিল, সে ধান পড়ে গেছে, গোলাটা ডাবিয়ে গেছে, পুকুরের মাছ চলে গেছে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া কি কয়, ওই কোনো মতে রাঁধতেছি খাচ্ছি, কোনো মতে আর কেউ দুটো চিড়ি দিচ্ছে তাই খাচ্ছি।
মানে
খাওয়া দাওয়া চুলের ভিতরে, চুলের ভিতরে তো পানি, আমাদের তো রান্না বান্না কোনো সুযোগই নেই।
রান্না।
কোনো মতে ইট দিয়ে, কোনো মতে ওপরে একটু ইট দিয়ে কোনো রান্না বান্না করা যাচ্ছে।
আমাদের এখানে ভাঙে গেছে এবং আমাদের ঘরের ভিতরে পানি ঢুকে গেছিলো বলে আমাদের রাস্তায় আসা লেগেছে, ঘর এক পাশে কাজ হয়ে গেছে, ভয়তে ঘরের ভিতরে থাকা যাচ্ছে না। এখন এজন্য আমরা রাস্তায় রাস্তায় এসে বসে আছি। আমাদের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু এই জায়গায় মাঝে চারটি বোট এসে ইটা দিছে, এজন্য আমরা কিছু বলতে পারছি, কিছু থাকতে পারতেছি শান্তিতে, কিন্তু ধান নষ্ট হয়ে গেছে আমাদের।